যারা উটের প্রস্রাব নবী খেতে বলেছে তারা কি ছিল? তারা ছিল মুনাফিক। তাদের কি প্রবলেম? পেটের রোগ হয়েছিল। বুখারী মুসলিম একাধিক হাদিসের দ্বারা প্রমাণিত। আল্লাহ নবী কাছে সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটের মধ্যে প্রবলেম। আল্লাহ নবী বলছে মধু খাও। মুমিনকে আল্লাহ নবী কি খেতে বললো? মধু। মুসলমান যে ছিল। আর যে মুনাফিক তাকে কি বলেছে? তুই খাবি, তুই প্রতিষেধক নিবি, যা, ওটা খেলেও তো ভালো হবে, সুস্থ হবে, এবং সুস্থ হয়েছে, হাদিস দ্বারা প্রমাণিত। অমুসলিমদের গোমূত্র পান করে, কেন করে? মেডিকেল বেনিফিটের জন্য না। তারা অমুসলিমরা মনে করে গোমূত্র, গরু হচ্ছে তাদের মা, এবং এই গোমূত্রকে তারা পবিত্র মনে করে, আধ্যাত্মিক।
ধর্মীয় কারণ।
এর মধ্যে অনেক বরকত আছে, অনেক ফজিলত আছে, এর মধ্যে অনেক কল্যাণ আছে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পবিত্র খাঁটি মনে করে। এবং তারা যদি কোনো পাপ করে, গুনাহ করে, তার প্রতিদান হিসাবে তারা কি করে? গোমূত্র পান করে, যেন পাপটা যেন থেকে মুক্ত পেতে পারে। তার মানে আধ্যাত্মিক লেভেল, আধ্যাত্মিক দিক থেকে গোমূত্রকে তারা পবিত্র খাঁটি মনে করছে। কিন্তু মুসলমানরা কি তাই মনে করে নাকি রে ভাই? মুসলমান তো বলছে উটের ঘরে তুই নামাজও পড়বি না, গরু ছাগলের ঘরে নামাজ পড়া বৈধ, কিন্তু উটের ঘরে মানে নামাজ পড়া বৈধ নয়। যদি কেউ উটের মাংস খায় তাহলে তার অজু ভেঙে যায়। জি বলেন।
ওই যারা হিন্দু আছে, অনেক হিন্দুই গরুর পেশাব পান করে বা পেশাব খায়। তো তাদেরকে যদি প্রশ্ন করা হয় তখন তারা বলে যে তোমাদের হাদিসে তো উটের পেশাব খাওয়ার কথা বলা আছে, তো আমাদেরকে কেন বলতে আসো? তো এই প্রশ্নের উত্তরটা হতো।
আচ্ছা, উটের মূত্র
হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়ে পরে আমার একটা দুই ঘন্টার আলোচনা আছে, এবং হিন্দুদেরকে অনেক যুক্ত করে তাদের সঙ্গে আমার একটা ডিবেট আছে উটের মূত্র প্রসঙ্গে হাদিসে কি আছে, ঠিক আছে? আচ্ছা, আমি সেখানে যাচ্ছি, আপনাকে অবশ্যই সমস্যা নেই, আমি সেই হাদিসের কাছে আপনাকে নিয়ে যাব।
হ্যাঁ,
ওকে, উম এক সেকেন্ড, আমি একটা হাদিসটাকে নিয়ে আসি, সহিহুল বুখারীর হাদিস। এক সেকেন্ড শোনেন। প্রথম কথা হচ্ছে যে আল্লাহ নবী আলাইহিস সালাম যাদেরকে উটের প্রস্রাব পান করতে বলেছিলেন তারা মুসলমান ছিল না মুনাফিক ছিল?
তারা হ্যাঁ মুনাফিক ছিল।
মুনাফিক। মুনাফিকরা কি মুসলিম নাকি রে ভাই?
না, মুসলিম না।
তাহলে কাকে উটের মূত্র পান করতে বলেছে?
হাদিসে যেটা এসছে, যেটা পড়েছি যে আহ, তারা মানে আহ, যখন এসেছিল দিয়ে আহ, তারা অসুস্থ হয়ে পড়েছিল, তখন উটের উটের পেশাব পান করার কথা বলার পর তারা আপনার ই করেছিল, ওই আহ, রাখালকে নাকি হত্যা করেছিল, দিয়ে উট উট চুরি করে নিয়ে পালিয়েছিল।
জি জি হ্যাঁ, এখানে এখানে মূল প্রশ্ন হচ্ছে এটা যে উটের মূত্র যে আল্লাহ নবী পান করতে বললেন, সেইটা মানে তারা কি মুসলিম ছিল কি?
হুম। আচ্ছা, মুসলিম হোক বা অমুসলিম হোক, কিন্তু সেটা মানুষই তো খাচ্ছে, সেদিক থেকে যদি বলেন।
আরে ভাই, এখন যদি ভাই আপনার কাছে আসে, এখন তো মানুষ তো, তো অনেক কিছুই খায়, তাই না? শুয়োরের যকৃৎ থেকে উৎপন্ন হয় যে ইনসুলিন নিচ্ছে, ওখান থেকে যদি মানে অনেক উপকার হচ্ছে, তাই না শুয়োরের? এখন ডাক্তারের কাছে গিয়েছেন যে আমার এই সমস্যা, ওনাকে যদি আপনাকে বলে বা কাউকে যদি বলে ভাই এটা আপনাকে মানে এই জিনিসে এর প্রতিষেধক আছে, এখন যদি আপনি খান তো এটা কি কি হবে? আপনাকে ডাইরেক্ট ওই জিনিস খেতে অনুমোদন করা হচ্ছে?
না না।
আচ্ছা, আমি আপনাকে হাদিসটাকে দেখিয়ে দিই, গোটা হাদিসটা দেখিয়ে দিই, শোনেন এক সেকেন্ড। আচ্ছা, আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন কিনা একটু বলবেন। হ্যাঁ,
হুম।
দেখা যাচ্ছে?
ঘুরছে, আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসছে।
এসছে? আচ্ছা, সহিহ বুখারী পনেরোশো এক নম্বর হাদিস। আচ্ছা দেখেন এখানে কি বলছে। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন উরাইনা গোত্রের কতিপয় লোকের মদিনায় আবহাওয়া প্রতিকূল হওয়ার হওয়ায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জাকাতের উটের কাছে গিয়ে উটের দুধ ও প্রস্রাব পান করার অনুমতি প্রদান করলেন। কাদেরকে করলেন? তারা রাখালকে নির্মমভাবে হত্যা করে এবং উটকে হাঁকে নিয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পশ্চাৎ মানে লোক প্রেরণ করলেন, তাদের ধরে নিয়ে আসা হলো। এরপর তাদের হাত পা কাটলো, তাদের চোখ এবং এগুলো এগুলো করলো, তারপর যন্ত্রণায় পাথরে কামড়ে ধরলো। এখানে যে মূল ঘটনা, এটা সহিহ বুখারী দুশো তেত্রিশ নম্বরে আরো বিস্তারিত এসেছে, সহিহ বুখারী দুশো তেত্রিশে। হ্যাঁ, এটা সংক্ষিপ্ত হাদিস, এটা হচ্ছে বিস্তারিত হাদিস। জি, এটা তো এখানে মূল ঘটনা কি, যে কিছু মুনাফিকদেরকে, মুনাফিকরা মুসলমানদের উটকে মেরে নিয়ে চলে গিয়েছিল এবং এর মদিনায় আসার পরে তারা অসুস্থ হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে তোমরা যাও এবং সে উটের প্রস্রাব পান করো, তাহলে তোমরা শিফা পেয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। এবং মুনাফিকরা করলো কি, হ্যাঁ তারা খেয়েছে এবং তারা সুস্থ হয়েছে, ঠিক আছে, খেয়েছে এবং সুস্থ হয়েছে।
হ্যাঁ।
তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসছে যে তারা তারপরে সুস্থ হওয়ার পরে রাখালকে তারা হত্যা করলো, সে মুসলিমদের রাখালদেরকে হত্যা করলো। এরপর অনেক মানে ঘটনা বর্ণনা আছে এখানে। তারপরে মুসলমানরা তার উপরে প্রতিশোধ নেয়। এখানে দুটো বিষয় স্পষ্ট। প্রথম কথা হচ্ছে যারা উটের প্রস্রাব নবী খেতে বলেছে তারা কি ছিল? তারা ছিল মুনাফিক। তাদের কি প্রবলেম? পেটের রোগ হয়েছিল। বুখারী মুসলিম একাধিক হাদিসের দ্বারা প্রমাণিত। আল্লাহ নবী চাইন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটের মধ্যে প্রবলেম। আল্লাহ নবী বলছে মধু খাও। মুমিনকে আল্লাহ নবী কি খেতে বললো? মধু। মুসলমান যে ছিল। আর যে মুনাফিক তাকে কি বলেছে, তুই খাবি, তুই প্রতিষেধক নিবি, যা, ওটা খেলেও তো ভালো হবে, সুস্থ হবে। এবং সুস্থ হয়েছে, হাদিস দ্বারা প্রমাণিত যে খেয়েছে এবং সুস্থ হয়েছে। ওই আবহাওয়া থেকে তারা মানে পেটের যে অসুস্থতা সেটা তারা সুস্থ হয়েছে। হয়েছে কি হয়নি?
আচ্ছা, তাহলে এখানে বিষয়টা স্পষ্ট।
আচ্ছা, এবার দুটো বিষয় আমার এখনো শেষ হয়নি, দুটো বিষয়।
হ্যাঁ,
এক, তার মানে বোঝা গেল হাদিসের ভিতরে আল্লাহ নবী সকলের জন্য উটের মূত্র পান করা বৈধতা দেয়নি, নির্দিষ্ট কিছু মানুষকেই দিয়েছে, তারাই খেয়েছে। এই হাদিসকে সামনে রেখে সব সাহাবীরা উটের মুত খেতে লেগেছে, এরকম কোন হাদিস পেয়েছেন আজ পর্যন্ত? তাহলে যেটা সুন্নাত হয়, যেটা মুস্তাহাব হয়, নবী যেটা আদেশ করে, এই আদেশটাকে সমস্ত সাহাবীরা আমল করে, মানে নেয়। কেন? হাত মানে হুকুম দুই রকমের, এক নির্দিষ্ট কিছু ব্যক্তির জন্য কিছু হুকুম, আর গোটা উম্মার জন্য একটু হুকুম। যখন শরীয়ত বলে বিবেচিত হবে তখন গোটা উম্মত করছে কিনা দেখেন। আল্লাহ নবীর ওই হাদিস পেয়ে কি সাহাবীরা জিন্দেগিতে সাহাবী হোক, তাবি হোক, মুসলিম প্রজন্ম, তারা কি উটে মূত্র পান করে? করে না। কেন? এটা নির্দিষ্ট ওই ঘটনার জন্য, ওই মুনাফিকদের জন্যই। কিন্তু একই পেশেন্ট যখন মুমিনরা এসে বলেছে আল্লাহ নবী আমার পেটের সমস্যা হচ্ছে, কি করবো? নবী বলছে, মধু খাও, মধুতে শেফা আছে, এবং মুসলমানরা মধু খায়। দ্বিতীয় বিষয়, অমুসলিমদের গোমূত্র পান করে, কেন করে? মেডিকেল বেনিফিটের জন্য না। তারা অমুসলিমরা মনে করে গোমূত্র, গরু হচ্ছে তাদের মা, এবং এই গোমূত্রকে তারা পবিত্র মনে করে, আধ্যাত্মিক।
ধর্মীয় কারণ।
এর মধ্যে অনেক বরকত আছে, অনেক ফজিলত আছে, এর মধ্যে অনেক কল্যাণ আছে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পবিত্র খাঁটি মনে করে। এবং তারা যদি কোনো পাপ করে, গুনাহ করে, তার প্রতিদান হিসাবে তারা কি করে? গোমূত্র পান করে, যেন পাপটা যেন থেকে মুক্ত পেতে পারে। তার মানে আধ্যাত্মিক লেভেল, আধ্যাত্মিক দিক থেকে গোমূত্রকে তারা পবিত্র খাঁটি মনে করছে। কিন্তু মুসলমানরা কি তাই মনে করে নাকি রে ভাই? মুসলমান তো বলছে উটের ঘরে তুই নামাজও পড়বি না, গরু ছাগলের ঘরে নামাজ পড়া বৈধ, কিন্তু উটের ঘরে মানে নামাজ পড়া বৈধ নয়। যদি কেউ উটের মাংস খায় তাহলে তার অজু ভেঙে যায়। কথা বুঝতে পারলেন? এখানে সনাতনী হিন্দুদের হিন্দুদের সঙ্গে পার্থক্য কোথায়?
আচ্ছা ভাইজান।
আধ্যাত্মিক বিষয়, তারা গোমূত্রকে পবিত্র খাঁটি মনে করছে, এবং তারা যদি কোনো পাপের কাজ করে বলছে তুমি গোমূত্র পান করো, তুমি পরিশুদ্ধ হয়ে যাবে। কেউ যদি কোনো ব্রাহ্মণকে কোনো শুদ্ধ যে টাচ করে দেয় তখন বলছে যে তুমি এগারো দিন তুমি গোমূত্র পান করো। এটা কি রে ভাই? আধ্যাত্মিক গরুর ক্ষমতা আছে কি করার? মানুষের পাপকে ধুয়ে দেওয়ার। ভাই মুসলিমদের মধ্যে ধর্মবিশ্বাস আছে? আচ্ছা ঠিক আছে, আপনার উত্তর পেয়েছেন। আচ্ছা এখানে আমি একটু দেখিয়ে দিই, এখানে একটু দেখিয়ে দিই যে গোমূত্রের ব্যাপারে কিছু সনাতনী শাস্ত্র থেকে কি বলছে আমরা একটু দেখে নিই। আচ্ছা দেখুন গরুর বিষয় প্রসঙ্গে কি কি আছে, গোমূত্র পান করার মানে কি কি ফজিলত তারা মনে করে। এখানে পাপনাশক গোমূত্র, এখানে কি বলছে দেখেন, এটা হচ্ছে মদ পানের পাপনাশ, উত্তপ্ত গোমূত্র খাওয়া। মানে কোনো ব্যক্তি যদি মদ খায় তো সে গোনা করেছে সনাতন শাস্ত্র অনুযায়ী। এখন এই যে পাপ করেছে এখান থেকে উদ্ধার কিভাবে পাবে? তো মনুসংহিতায় এগারো নম্বর অধ্যায়ের একানব্বই থেকে বিরানব্বই নম্বর শ্লোক, এখানে কি বলছে? এখানে শ্লোকের অনুবাদ দেখেন, ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য শূদ্র জ্ঞানপূর্বক সুরা অর্থাৎ মদ, ঠিক আছে, পান করে, তবে ওই পাপ ক্ষয়ার্থে অগ্নিবর্ণ অর্থাৎ সুরা পান করিবে। উক্ত সুরা দ্বারা স্বদেহ নিদগান্ত হইলে ওই পাপ হইতে মুক্ত হয়। অথবা এখানে বলছে অথবা অগ্নি দ্বারা উত্তপ্ত গোমূত্র, জল, দুগ্ধ এগুলো খেলে ওই ব্যক্তি যে একজন ব্রাহ্মণ কেউ যদি মদ খায় তাহলে পাপ করেছে। মানে পাপ কিভাবে ক্ষয় করবে? বলছে গোমূত্র পান করতে। একই ধরনের সুরাপানে নাশ গোমূত্র পান মনুসংহিতার নবম অধ্যায় একানব্বই বিরানব্বই এসেছে। এটা মানে পুরাণ মানে কূর্ম পুরাণে এসেছে উপরিভাগ বত্রিশ নম্বর অধ্যায়ে। আরো অনেকগুলো আপনাকে এখানে দেখাতে পারো যে সনাতনীরা গোমূত্র পান করে কেন, এটা মেডিকেল সায়েন্সের বেনিফিট হিসাবে না। উটমূত্র যদি দেখি, উটমূত্রতে নবী দেখে বলেছে এটা মেডিকেল বেনিফিট আছে, ঔষধ হিসেবে খেয়েছে। কিন্তু সনাতনীরা খায় কেন? তাদের পাপ নাশ করা প্রসঙ্গে। দেখেন এখানেও আছে, এটা হচ্ছে গরুড় পুরাণ। আচ্ছা, এটা হচ্ছে গরুড় পুরাণ। গরুড় পুরাণে গরুড় পুরাণ পূর্ব খণ্ডের বাহান্ন নম্বর অধ্যায়ের এই শ্লোক সংখ্যা নয় দশ পাঁচ ছয় সাত আট নয় দশের পরপর কি বলছে দেখেন, মদ্যপায়ী ব্যক্তি অগ্নিবর্ণ প্রতপ্ত সুরা পান করিয়া দগ্ধ ঘৃতা বা গোমূত্র পান করিলে গোমূত্র পান করিলে মদ্যপান জনিত পাপ হইতে পরিত্রাণ পায়। তার মানে কেউ যদি গোমূত্র পান করে তাহলে মদ্যপাপ মানে মদ্য পান করলে যে গোনা হয়েছে এই গোমূত্র পান করার দরুন সেই গোনাটা মিটে যায়। কথা বুঝতে পারলেন?
হুম।
এবং গোমূত্র কিভাবে খাবে সেগুলো অনেক জায়গাতে আলোচনা করা আছে, ভাতের সঙ্গে কিভাবে মেখে মেখে খাবে এটাও মানে আলোচনা করা আছে।